বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক অদ্ভুত ও অভূতপূর্ব সমীকরণ দেখা যাচ্ছে। কেন্দ্রবিন্দুতে আছেন নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। অনেকে মনে করছেন তিনি একা একটি রাজনৈতিক দলের চেয়েও শক্তিশালী হয়ে উঠেছেন। তার অবস্থান রাজনৈতিক নয়, কিন্তু প্রভাব রাজনীতির কেন্দ্র পর্যন্ত বিস্তৃত। ড. ইউনূস নিজেকে কখনোই রাজনীতিক হিসেবে প্রতিষ্ঠিত করতে চাননি। তিনি বারবার বলেছেন তার কোনো রাজনৈতিক উচ্চাশা নেই, এমনকি তার পরিবারও এই পথে আসবে না। কিন্তু তার কর্মকাণ্ড, সামাজিক অবস্থান এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা এমন এক উচ্চতায় পৌঁছেছে যেখানে তিনি স্বয়ংক্রিয়ভাবে রাজনৈতিক বলয়ের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন।
আপনারা সবাই সঙ্গে ছিলেন, কাজে আমার নতুন করে বলতে হবে না। যা যা।
রমজানের আগেও যেখানে ধর্ষণ ও ডাকাত ইস্যুতে দেশের আইনশৃঙ্খলার অবস্থা টালমাটাল ছিল, তা কেমন জানি হাওয়ায় মিশে গেল নিমিষেই। রমজানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম মানুষের প্রত্যাশার চেয়েও কম ছিল। ছিল না জীবন অতিষ্ঠ করা অতিমাত্রার লোডশেডিং। শান্তিপূর্ণ ঈদযাত্রা, ঈদগাহে প্রধান উপদেষ্টার প্রতি মুসল্লিদের উচ্ছ্বাস, সফল চীন সফর আর সর্বশেষ ব্যাংককে মোদির সাথে বৈঠক। পেছনের এক মাস মনে হচ্ছে শুধুই ইউনূসময়। বর্তমানে রাজনৈতিক ময়দানে সবচেয়ে বেশি অস্বস্তিতে পড়েছে বিএনপি। প্রশ্ন উঠেছে, বিএনপি কি নিজের অজান্তেই এমন এক ফাঁদে পা দিচ্ছে যেখান থেকে বেরিয়ে আসা তাদের জন্য কঠিন হবে? ড. ইউনূস কোনো দলের পক্ষ নেননি, তবুও বিএনপির একাংশ মনে করছে তার জনপ্রিয়তা এবং বাস্তবভিত্তিক উদ্যোগ সরাসরি বিএনপির রাজনৈতিক অবস্থানকে দুর্বল করে দিচ্ছে। ড. ইউনূস যদি নির্বাচনে অংশ নেন তাহলে তিনি নিশ্চিতভাবেই দেশের রাজনীতিকে নাড়িয়ে দিতে পারেন, যদিও তিনি নিজে কখনোই এ ধরনের ইঙ্গিত দেননি। কিন্তু তার সামাজিক কর্মসূচি, দুর্নীতি বিরোধী অবস্থান এবং জনসম্পৃক্ত কার্যক্রম রাজনীতির মাঠে এক বিশাল চ্যালেঞ্জ তৈরি করছে। বিশ্লেষকরা বলছেন, ড. ইউনূস যে ধরনের কাজ করছেন, বিমান ভাড়া হ্রাস, নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ, পাচারকৃত অর্থ ফেরতের উদ্যোগ, সিন্ডিকেটের বিরুদ্ধে অবস্থান, অপরাধ ও অনিয়মের বিরুদ্ধে জিরো টলারেন্স, এইসবই সাধারণ মানুষের প্রত্যাশার জায়গা থেকে উঠে এসেছে, যা এখন পর্যন্ত কোনো সরকার কার্যকরভাবে বাস্তবায়ন করতে পারেনি। ফলে তার গ্রহণযোগ্যতা রাজনীতিবিদদের চেয়ে দ্রুত বাড়ছে। ড. ইউনূসের আন্তর্জাতিক যোগাযোগ ও মর্যাদা একটি বড় ফ্যাক্টর। অনেক দেশের সরকার প্রধানের সাথে তার সরাসরি যোগাযোগ রয়েছে, যা বাংলাদেশি রাজনীতিবিদদের জন্য সহজলভ্য নয়। এ কারণে তার বিপক্ষে অবস্থান নেওয়াও অনেক সময় কূটনৈতিকভাবে বিব্রতকর হয়ে উঠেছে।
অন্যদিকে দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশও খুব একটা স্থিতিশীল নয়। নির্বাচন ঘিরে অনিশ্চয়তা, দলগুলোর অভ্যন্তরীণ কোন্দল, নেতৃত্ব সংকট এবং জনগণের হতাশা একটি নতুন নেতৃত্বের খোঁজ তৈরি করেছে। সেই শূন্যস্থানেই যেন প্রবেশ করছেন ড. ইউনূস। বর্তমানে ড. ইউনূসের জনপ্রিয়তা ঊর্ধ্বগামী। কেউ কেউ বলছেন বিএনপি এখন একই দুশ্চিন্তায় পড়েছে, যেমনটি একসময় ছিল শেখ হাসিনার সরকার। ড. ইউনূসকে না পারছে পাশে নিতে, না পারছে সরিয়ে রাখতে। তিনি হয়তো শিগগিরই এমন কিছু পদক্ষেপ নিতে পারেন যেগুলো হবে আন্তর্জাতিক সম্পর্ক নির্ভর, দ্রুত বাস্তবায়নযোগ্য এবং রাজনৈতিক দলগুলোর জন্য অস্বস্তিকর। অনেকে একে বলছেন টি-20 ম্যাচের মতো চমকপ্রদ পদক্ষেপ, অল্প সময়ে বড় প্রভাব। বর্তমান সময়ে বাংলাদেশের মানুষ এমন একজন নেতার সন্ধানে আছে যিনি ক্ষমতার মোহহীন, সৎ, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য এবং দেশপ্রেমিক। ড. ইউনূস সেই প্রতিচ্ছবি হয়ে উঠছেন ধীরে ধীরে। কেউ তাকে সরাতে আন্দোলনের হুমকি দিচ্ছে, আবার কেউ তাকে কেন্দ্র করে সংগঠিত হচ্ছে।
কারোর সঙ্গে দেখা করা আমার বড় কঠিন বিষয়। কাজে আজকে একসঙ্গে এতজনের সঙ্গে দেখা করার সৌভাগ্য পেয়ে আমি অত্যন্ত কৃতজ্ঞ।
তবে কেউ কেউ বলছেন এই নেতৃত্বকে অস্বীকার করা যেমন কঠিন, তেমনি তাকে আক্রমণ করে রাজনীতিতে টিকে থাকাও আরও কঠিন হতে যাচ্ছে। Rakibul Islam Rois, Face the People.